শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন ঘরের অবস্থা। আজকে কিন্তু আমরা ঘরের পুরো ডিপ ক্লিনিং করাচ্ছি। এই আরবান কোম্পানি থেকে আমরা পুরো কিচেনটা ক্লিন করিয়েছি। আর ঘরের একটা সুতো জানেন বাদ যায়নি, কেননা আমরা একজন স্পেশাল মানুষ তো বলতে পারবো না, আমাদের সবার বন্ধু, আমাদের রক্ষাকর্তা, আমরা গণপতিকে আনবো এবার আমাদের ঘরে। তাই আমাদের এই দিনগুলো খুব স্পেশাল। তো আমরা এসে গেছি কুম্ভারপাড়ায়। আমাদের যেরকম কুমোরটুলি থাকে সেখানে, এখানে আবার কুম্ভারপাড়া বলে। তো এখানে দেখুন একজন চাইতে আরেকজন একদম, মানে কি বলবো, আমার না শুধু জড়িয়ে ধরতে ইচ্ছে করছিল। এই এনাকে দেখুন কি সুন্দর মহারাজ হয়ে বসে আছেন। আর এই যে ওপরেরটা দেখুন, ও মা গো কি কিউট না! আমার তো বিশ্বাস করুন, আমার হাজব্যান্ড বলছে যে একটা পছন্দ করতে, আমি বলছি কি পছন্দ করব আবার, মানে একটা থেকে আরেকটা ভালো। তো যাই হোক, আমরা আমাদের গণপতিকে এনে নিয়েছি ঘরে। এখন আমরা 1:40-এ মনে হয় ছিল ঘট স্থাপনের শুভ মুহূর্ত। তো গণেশের যেহেতু লাল রং প্রিয়, তো এখানে আমি মায়ের হাতে করা একটা টেবিল ঢাকনি এটা পেতে নিয়েছি টেবিলে। আর লাল রঙের একটা এনেছি ঘটে দেওয়ার জন্য, আর একটা এনেছি ওনার আসনে পাতার জন্য। তো এই যে পিঁড়িটাও দেখতে পাচ্ছিলেন না, ওইটাও আমরা লাল রঙেরই নিয়েছি। তো এখানে আমি ঘট স্থাপন করব। আর এই দেখুন এখানে সব সাজানো হয়ে গেছে, শুধু এখন স্থাপনার পালা। তো আমরা সবাই মিলে এখন স্থাপনা করব। সব কিছু আনা হয়ে গেছে আমাদের, ফুল, বেলপাতা, তারপর আরও যা যা লাগে, আম পাতা, সব কিছুই আমার সাজানো হয়ে গেছে। এখন সেই শুভ মুহূর্তের পালা। তো আপনারা বলবেন আমার গনু কেমন হয়েছে। এই যে পাগড়ি পরে বসে আছেন মহারাজ, আমার নাদুস নুদুস মহারাজ। তো আমরা ভীষণ এক্সাইটেড, আমি জানি না এবার প্রথমেই আমরা করছি, গণপতিকে ঘরে এনেছি। তো অনেক কিছুই হয়তো ভুল ভ্রান্তি হবে, আমি সব কিছুই ওনার ওপর ছেড়ে দিয়েছি। আমার ভুলটাও তুমি স্বীকার করো, আমার গুণটাও তুমি স্বীকার করো। তুমি এসছো আর তোমার সরঞ্জাম তুমি মানে করবে আর কি, তোমার যা কিছু লাগে ওইটা তুমিই করবে। আর জানেন এখনও পর্যন্ত মানে যা কিছু হচ্ছে না সব কিছুতেই স্যাটিসফ্যাকশন ফিল করছি। আমি জানি না আমি কতটুকু করতে পারছি। তো আপনারা জানাবেন আপনাদের Ganesh Chaturthi কেমন গেল।
আমাদের তো খুবই ভালো কাটছে। একজন মানে স্পেশাল গেস্ট এসছেন আমাদের ঘরে। কিন্তু জানেন, আমি যখনই বিসর্জনের কথা ভাবি, আমরাই আর কি যখন বিসর্জনের কথা ভাবি তখন আর ভাল লাগে না। তাই মনে মনে বলেছি যে ঠাকুর, তোমার বিগ্রহটি আমি বিসর্জন দেব, তোমাকে আমার ঘরেই স্থাপন হতে হবে, স্থাপিত হতে হবে। তো যাই হোক, খুব ভালো লাগলো আমাদের, আমরা খুবই স্পেশাল ফিল করছি। আর এই যে আমার গনুর সাথে আমার একটি ছোট্ট ভিডিও, আমাদের সোসাইটিতেও হয়, সবাই মিলে করে। তো দ্বিতীয় দিন আমি সোসাইটিতে গেছি, নিচে গেছি আর কি, যেখানে আমরা সবাই মিলে করি। তো ওইখানের যে মূর্তি বা ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, এই মহারাজকে দেখুন কি সুন্দর বসে আছেন, আর ডেকোরেশনটাও অপূর্ব করেছে। তো এখানে সবাই মিলে খুব খেলাধুলা হয়, বাচ্চারা আসে, অনেক রকমের খেলাধুলা থাকে। আর এইটা হলো আমাদের একটা বন্ধুর ঘরে, আমাদের ওপরের ফ্ল্যাটেই থাকে। তো এদের ঘরের দেখুন কি সুন্দর না আইডিয়াটা। তো সবার দিনগুলো খুব ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।